অনৈতিক কাজ থেকে, অশ্লীল কাজ থেকে, জেনা ব্যভিচারীর কাজ থেকে যে ব্যক্তি দুইটা জিনিসের আমাকে জামানত দান করবে, আমি নবী তার জন্য স্ত্রী ছাড়া, বৈধ উপায় ছাড়া লজ্জাস্থান যদি কেউ অন্যদিকে ব্যবহার করে। চার নম্বর গুণ দেখেন, তাদের গুণ ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, তারা যাকাত প্রদানে সক্রিয়। অনেক মানুষ আছে, টাকা আছে, পয়সা আছে, চলে বলে কলে কৌশলে যাকাত দেয় না। যাকাত মানে পবিত্রতা, যাকাত মানে বৃদ্ধি পাওয়া। সম্পত্তিকে যাকাত দিলে মহান আল্লাহ বলেন আমি তাকে বাড়িয়ে দেই। আল্লাযীনা ইউতু কি ওয়ুতুস সালাতা, যে ইউরবিস ইউরবিস সালাহ, ইউরবিস যাকাত, যাকাত যারা দেয় আল্লাহ রাব্বুল আলামিন তাদের মাল ধন সম্পদ কি করে আল্লাহ বৃদ্ধি করে দেয়। ইয়ামহাকুল্লাহুর রিবা, সুদ ধ্বংস করে দেয়। ওয়া ইউরবিস সাদাকাত, আর যাকাত দিলে আল্লাহ তার মাল বৃদ্ধি করে দেয়। সুবহানাল্লাহ। আয়াতটা চলে আসছে। আর কি আরেকটা কথা, মহান আল্লাহ রাব্বুল আলামিন সাতবার কসম খেয়ে বলছেন কদ আফলাহা, ওই ব্যক্তি সফল হয়ে গেছে। মান তাযাক্কা, মান যাক্কাহা, যে নিজেকে পবিত্র করে নিয়েছে অনৈতিক কাজ থেকে, অশ্লীল কাজ থেকে, জেনা ব্যভিচারীর কাজ থেকে। হ্যাঁ কেমন এরকম অশ্লীল পানা যত রকমের অবৈধ কাজ আছে যা মানুষকে কলুষিত করে দেয়, সন্ত্রাসী পানা থেকে, দুর্নীতি পানা থেকে, হারাম উপার্জন থেকে, জেনা ব্যভিচারী থেকে যে নিজেকে পবিত্র করে নিয়েছে, কদ আফলাহা, সে সফল হয়ে গেছে। কই হুজুর আপনি খালি বলেন সফল হয়ে গেছে, সফল তো হবে। মহান আল্লাহ রব্বুল আলামিন এখানে ফেলে মাজি অতীতকালের শব্দ ব্যবহার করেছে। আরবি ভাষায় একটা নিয়ম রয়েছে, অন্যান্য ভাষায় আছে যে যখন নাকি ভবিষ্যৎকালের নিশ্চিত কোনো জিনিসকে বোঝানো হয় তখন অতীতকালের একটি শব্দ ব্যবহার করেই বোঝানো হয়। কদ আফলাহা মান যাক্কাহা, যে নাকি নিজেকে পবিত্র করে নিল সে তো সফল হয়ে গেল। এমনি ভাবে পাঁচ নম্বর গুণ হলো ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা নাকি নিজেদের যৌনাঙ্গকে হেফাজত করে, লজ্জাস্থানকে হেফাজত করে, একমাত্র বৈধভাবে ব্যবহার করে, অনলি স্ত্রীর সাথেই এটাকে ব্যবহার করে, অন্য কোনো নারীর দিকে এটাকে কি করে না, হ্যাঁ ব্যবহার করে না, এবং অবৈধ উপায়ে অন্য কোনো পথ অবলম্বন করে এই যৌন জীবনটাকে নষ্ট করে না, তাদের জন্য জান্নাতুল ফেরদাউস। রাসূল বলছেন মাইয়াদমানলি মা বাইনা রিজলাইহি ওয়া মা মা বাইনা লিহিয়াইহি ওয়া রিজলাইহি আদমানু লাহুল জান্নাহ। বুখারী। মহান রাসূল বলছেন, আল্লাহ রাসূল বলছেন, যে ব্যক্তি দুইটা জিনিসের আমাকে জামানত দান করবে, আমি নবী তার জন্য জান্নাতের জামিনদার হয়ে যাব। সুবহানাল্লাহ। একটা হইল দুই সোয়ালের মধ্যবর্তী স্থলের জবানের জবানের কন্ট্রোল, যে আমাকে কি করবে, তার জামানত দেবে, এবং লজ্জাস্থান দুই হ্যাঁ রানের মধ্যবর্তী স্থলে যেইটা রয়েছে লজ্জাস্থান, এটার জামানত যে দেবে, রাসূল বললেন আদমানু লাহুল জান্নাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদাকৃত ওয়ারিশ বানিয়ে দিয়েছেন তোমাদের জন্য যেটা, ওটার জন্য জামিনদার আমি নবী নিজে হয়ে যাব। সুবহানাল্লাহ। এটা হইল আপনার পাঁচ নম্বর গুণ। ইল্লা আলা আজওয়াজিহিম, এটা তো এর মধ্যেই বলে ফেলেছি, স্ত্রীর সাথে ব্যবহার করুক, বৈধভাবে ব্যবহার করুক, এটা হইল আপনার ছয় নম্বর। সাত নম্বর গুণ, ফামানিবতাগা আরা যালিকা, স্ত্রী ছাড়া বৈধ উপায় ছাড়া লজ্জাস্থান যদি কেউ অন্যদিকে ব্যবহার করে, ফাউলাইকা হুমুল আদুন, সেগুলো সীমা লঙ্ঘনকারী। কি করলো? সীমা অতিক্রম করলো, বিনয় ছেড়ে দিয়েছে, নম্রতা ছেড়ে দিয়েছে, ভদ্রতা ছেড়ে দিয়েছে, ইমানটাকে নষ্ট করে দিয়েছে, সব কিছু ত্যাগ করে এরপরে সে সীমার বাহিরে চলে গিয়েছে। ছক্কা ওই এখন থাকবে একেবারে জাহান্নামের মধ্যে পড়ে যাবে। ওর জান্নাতের যে ওয়ারিশের কথা ওয়াদা ছিল, এটা সে ভেঙে ফেলেছে, নষ্ট করে ফেলেছে, মানে অতীত ইতিহাস রেকর্ড সে ভেঙে ফেলেছে। এবার আমার আট নম্বর গুণ, আট নম্বর গুণ ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম, সে আমানতদারি হবে, ওয়া আহদিহিম রাউন, এবং ওয়াদা ভঙ্গ করবে না, ওয়াদা পালন করবে। বর্তমানে ওয়াদা করে পরে কয় ভুলে গেছি, কয় কবে কইছস, আমার লগে তোর লগে এই ধরনের কোনো লেনদেনই ছিল না, কোনো কথাই ছিল না। কেন? কিছু লাভ হবে এ কারণে মিথ্যা কথা বলতেছে। যে এখন শিকার যায় তাইলে মনে করেন দশ লাখ জায়গা, এখন স্বীকার করবো কেমনে? এরকম যারা করে তারা না, যারা ওইটা ওয়াদা পূরণ করে। মহান আল্লাহ এখানে তাফসীর করেছেন ওয়াফু বিল আহদি, তোমরা ওয়াদা পূরণ করো, ইন্নাল আহদা কানা মাসউলা, কেননা ওয়াদা সম্পর্কে, অঙ্গীকার সম্পর্কে কাল কিয়ামতের মাঠে তোমাকে বিচার, তোমাকে জিজ্ঞাসাবাদ করা হবে, আপনাকে জিজ্ঞাসাবাদ করা হবে। আপনি কি সেখানে উত্তর দিতে পারবেন? দুনিয়াতে মনে করেন ওয়াদা ভঙ্গ কইরা কোনোভাবে একটা লাভটাপ করলেন, একেবারে গুজামেল দিয়া কোনোভাবে একটা ভঙ্গি সঙ্গি দিয়ে কিছু লাভটাপ করলেন, কিন্তু আল্লাহর সামনে কি আপনি পারবেন? আর যেগুলো লাভ করছেন এগুলো আরেকজনে খাবে, তোমার দেহ খাবে পোকে, সম্পদ খাবে লোকে, চেয়ে চেয়ে শুধু দেখবে, কিছুই বলতে পারবে না। জানটা বের করে নেবে, তুমি কিছুই বলতে পারবে না। তোমার দেহটা পোকে খাবে, ইচ্ছে করলে পোকাটা সরাইতে পারবে না, খাবে দেখবে খালি। এবং তোমার যে নেক আমল আছে, যাদের প্রতি তুমি কি করেছিলা, ওয়াদা কইরা দাও নাই, ভঙ্গ করছো, অন্যায় করছো, অপরাধ করছো, তোমার নেক আমলগুলো তারা নিয়ে যাবে, চেয়ে চেয়ে দেখবে, তুমি কিছুই করতে পারবে না। চারটে জিনিস। এক নম্বরে তোমার জীবনটা নিয়ে যাবে, তুমি কিছুই বলতে পারবে না, চেয়ে চেয়ে দেখবে। তোমার শরীরের থেকে পোকা তোমার এই হ্যাঁ, দেহটা খাবে, তুমি কিছুই বলতে পারবে না। আবার মৃত্যুর পরে তোমার এই এই ওয়ারিস সম্পদগুলো মানুষে অধিকারী হয়ে যাবে, একেবারে যা যা কিনছিলেন হ্যাঁ সব ভাগাভাগি করে নিয়ে যাবে, কিন্তু আপনি কিছুই বলতে পারবেন না। আবার সম্পদ অর্জন করছেন, দুনিয়াতে উল্টাপাল্টা কাজ করছেন, মানুষের প্রতি অন্যায় অবিচার করছেন, ওরা গিয়ে আপনার কাছ থেকে কিয়ামতের মাঠে তো আপনার আমল নামাগুলো লয়ে যাবে, কিন্তু আপনি কিছুই বলতে পারবেন না। এ ভাইয়েরা আমার, ঠিক এমনি ভাবে নয় নম্বর গুণ হলো ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন। নয় নম্বরটা গুণ, গুণ আরো বেশি গেছে, দশ এগারো হবে এটা। তো নয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বললেন যারা সালাতের ব্যাপারে কি হেফাজতকারী। এই যে বাজারের ব্যবসায়ীরা মনে যখন চায় তখন এসে পড়েন, টাইম মতো পড়েন না, ধরা খাইবে, তাদের জন্য জান্নাতুল ফিরদাউস তারা পাবেন না। আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন। এটা তাফসীর হইল অন্য একটি আয়াত, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নিশ্চয় সালাতের জন্য নির্দিষ্ট সময়ের মধ্যেই সেটা ফরজ করা হয়েছে, অনির্দিষ্ট সময়ের জন্য নয়, যখন তখন পড়বেন তখন যখন তখনের জন্য নয়। যারা সালাতের ব্যাপারে সংরক্ষণশীল হেফাজতকারী টাইম মতো পড়ে তাদের জন্য দশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে এই গুণাবলী অর্জন করে আমাদেরকে জান্নাতুল ফেরদাউসের অধিকারী হওয়ার তৌফিক দান করে দাও, আমিন।